সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব শবে বরাত স্পেশাল চালের রুটি মিষ্টি রেসিপি। এখানে এর জন্য প্রথমে আমি চালের আটা এখানে শুকনো নিয়েছি, শুকনো করা চালের আটা আছে, সেটা দিয়ে এখন আমি সব রেসিপিগুলো তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি ওভেনে একটা পাত্র বসিয়ে এখানে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি শুকনো আটাগুলো দিয়ে এখানে জল যতটা আছে সেই পরিমাণে আমি আটা দিয়ে এখানে একটা খুন্তির সাহায্যে এরকমভাবে নেড়ে নেব। যতটুকু প্রয়োজন হবে আবার আটা দেব। এখন আঁচটা কমিয়ে এরকমভাবে নেড়ে চেড়ে ওভেন বন্ধ করে দেব। এখন এটা পুরোপুরি আটাটা ঠান্ডা করে নেব। তারপরে এরকমভাবে মাখতে থাকবো। এখানে হাত দিয়ে দেখাচ্ছি আটাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখানে আর আটা কিংবা জলের প্রয়োজন হবে না। এখন একটা বড় থালার মধ্যে আমি এটা ঢেলে নিয়ে আটাটা ঠান্ডা করে নিয়ে এখন মেখে নেব। এখানে যদি আটাটা বেশি নরম হয়ে যায় তাহলে চালের শুকনো আটা দিয়ে এটা হাতে মেখে মেখে এটা মাখে নিতে হবে। আবার যদি একটু শক্ত থাকে তাহলে জল ব্যবহার করে এটা মেখে নিতে হবে। এখানে শক্ত একটা নরম আমি ডো তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি রুটি বানাতে শুরু করেছি। এরকমভাবে দেখে বুঝতে পারছেন, একটা বেলন পিঁড়ে নিয়েছি, তার মধ্যে আটা লাগিয়ে এরকমভাবে একটা ছোটো ছোটো লেচি করে নিয়ে আমি রুটির শেপ করে নিয়ে রুটিটা আপনার নিজেদের পছন্দ মতো করে যেমন সাইজ করবেন সেই হিসেবে লেচিটা নেবেন। আমি এত বড় লেচি নিয়েছি। এখন এটা দিয়ে এখন একটা গোল শেপ করে নেব। এরকমভাবে সাইডটাতে হাত দিয়ে দিয়ে যদি রুটিটাকে লেচিটাকে বানানো যায় তাহলে কিন্তু রুটির সাইডটা অনেকের ফেটে যায়, সেটা কিন্তু ফাটে না। এরকমভাবে সাইডটা হাতে আঙুলে চেপে চেপে এরকমভাবে বেলে নিতে হবে। তারপর বেলুন পিরিচতে আমি এরকমভাবে আটা শুকনো আটা ছড়িয়ে ছড়িয়ে এরকমভাবে উল্টে পাল্টে এরকম বেলে নিচ্ছি। এরকম পাতলা করে চালের রুটি যে কেউ যারা জানে না এই প্রসেসগুলো জানলে কিন্তু খুব সহজেই চালের রুটি তৈরি করে নিতে পারবে। এখন আটাগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে কত সুন্দর পাতলা রুটি তৈরি হয়ে গেল। এরকমভাবে যে কেউ তৈরি করে নিতে পারবেন। এরকমভাবে সবগুলো রুটি আমি বেলে নিলাম। এখানে মোটামুটি পনেরো থেকে কুড়িটা মতো রুটি হয়ে গেছে। এরকম পাতলা পাতলা করে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। এখন ওভেনে একটা তাওয়া বসিয়ে এরকমভাবে আমি গরম করে নিলাম। তাওয়াটা একটু হাত দিয়ে উপরে থাকলেই বোঝা যাবে কতটা হিট হয়েছে। এখন ফুল ফ্লেমে হিট করে নিয়ে আমি রুটিটা দিয়ে দিলাম। এখানে কয়েক সেকেন্ড পরে রুটিটা উল্টে দিতে হবে। তারপরে দ্বিতীয় সাইডটা এখানে এক থেকে দেড় মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে নিয়ে তার সাইডটা এরকম সেঁকে নিতে হবে। তারপর অপর সাইড এরকম উল্টে দিলে আবার এরকমভাবে রুটিটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। রুটিতে যাতে দাগ না লাগে, সাদা রুটি দাগ না চাইলে এখানে খুব সহজে এরকমভাবে দেখে দেখে উল্টে পাল্টে নিতে হবে। এরকমভাবে একটা আমি রুটি তৈরি করে নিয়েছি একই খমিরের। আর এখন আমি এরকমভাবে আমি দুধ পিঠে বানাবো বলে এরকমভাবে আমি চুষি পিঠা তৈরি করে নিলাম বা চুই পিঠা। আর এইদিকে আবার এরকম বলের শেপ করে নে এখানে নারকেল আর খেজুর গুড় বাটার দিয়ে আমি পুরটা মেখে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে ভরে দিয়ে এরকমভাবে পিঠাটা আমি তৈরি করে নিলাম। এইদিকে অনেকে বলে থাকেন যে গ্রেডারের সাহায্যে খুব সহজেই চুষি পিঠা তৈরি হয়, তাই আমি এখানে একটু ট্রাই করে দেখলাম। এখানে কিন্তু খুব সামান্য পরিমাণে আটা বের হচ্ছে, তাতে কিন্তু কোনো চুই পিঠা তৈরি করা যাবে না। সামাইয়ের মতো জাস্ট এরকম পড়ছে, এটা করতে অনেক সময় লাগছে, তাই হাতে এরকমভাবে তৈরি করে নিলাম। এইদিকে দুধ পিঠেগুলো মাখন দিয়ে যেটা আমি পুর ভরে রেখেছিলাম সেটা মুড়ে নিয়ে এইদিকে সব রেডি করে নিলাম। অন্যদিকে এইদিকে আমি দুই লিটার দুধ নিয়েছি, দুধের মধ্যে এলাচ তেজপাতা দিয়ে এটা ফ্লেভার করে ফুটিয়ে নিয়েছি। এইদিকে একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে গরম জল, তাতে আমি এখানে গুঁড়ো পাউডার দুধ আছে, দুধটা অনেক দিনের হয়ে গেছে, জমে গেছে, তো আমি গরম জলের মধ্যে দিলে কিন্তু এটা লিকুইড হয়ে যাবে। এরকমভাবে আমি এখন দুধের মধ্যে লিকুইড করে নিই। এটা যদি মনে হয় একটু ছেঁকে নেওয়ার তাহলে ছেঁকে নিতে পারেন। এইদিকে দুধ পিঠেগুলো আমি প্রথমে দিয়ে দেবো। এটা দেওয়ার পরে কিন্তু পিঠাগুলো কিন্তু নিচের দিকেই আছে, উপর দিকে ভাসছে না। যখন সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আটাটা সেদ্ধ করাই আছে, কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে কিন্তু উপর দিকে ভেসে আসছে দেখে বুঝতে পারছেন। এখন এটা আমি তিনবার বলক দিয়ে তিনবার বলক দিলে কিন্তু ভেসে গেছে পিঠাগুলো, সবগুলোই সেদ্ধ হয়ে গেছে বলে। এখন যে চুই পিঠাগুলো তৈরি করে রেখেছি এটা একটু সময় লাগবে পিঠা হতে, তাই আমি এটা আগে দিয়েছি আর চুই পিঠাগুলো এখন আমি পরে দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা আলাদা আলাদা করে পিঠাটা রান্না করতে পারেন। আমি একসঙ্গে এটাকে রান্না করে নিয়েছি। এটা দুই রকমের স্বাদ মিলে একটা যখন হয়ে যায় খেতে কিন্তু আলাদা একটা স্বাদ হয়ে যায়। চুই পিঠাগুলো দিয়ে এখানে একই রকমভাবে আমি এটা আলতো হাতে এরকমভাবে নেড়ে নিতে হবে, যেহেতু এগুলো পাতলা খুব সফট থাকে, নরম, তাই এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এরকমভাবে আলতো হাতে এরকম নাড়তে থাকবো। এটা এখন মিডিয়াম ফ্লেম করে নেবো। প্রথমে ফুল ফ্লেম করে ফুটিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ আঁচটা কমিয়ে রেখে তারপর দুধ পিঠেগুলো এরকমভাবে সেদ্ধ করে নেব। সবগুলো পিঠা কিন্তু এরকম বলক দেওয়ার পরে কিন্তু ভেসে উঠেছে, চুই পিঠাগুলো কিন্তু ভেসে গেছে। এরকমভাবে এখন আমি এখানে খেজুর গুড়, শীতকালীন এখন খেজুর গুড়ের পিঠার মধ্যে দিলে কিন্তু টেস্ট বেড়ে যায়, তাই আমি খেজুর গুড় হাফ কাপ মতো দিয়ে এখানে কিছুটা পরিমাণ আমি চিনি দেব। এখানে চাইলে আপনার শুধু খেজুর গুড় দিয়ে এটা তৈরি করতে পারেন। আমি খেজুর গুড় আর চিনি দুটো সম পরিমাণে অল্প দিয়েছি। এখন এরকমভাবে আলতো হাতে আমি নাড়তে আছি, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এখানে পিঠাগুলো কিন্তু একটা এরকমভাবে ফেটে যায়নি কিংবা পুরোগুলো বের হয়ে যায়নি। এটা ফুল ভিডিও আমি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।